কিছু প্রজেক্টরের পর্দা কমে গেল, প্রজেক্টরের পর্দার দাম। এই প্রজেক্টরের পর্দা হলো 70 বাই 70। এখান থেকে দেখেন কতটুকু বড়, 70 বাই 70। এগুলোর দাম ছিল 4000 টাকা, এখন মাত্র 3600 টাকা, 400 টাকার দাম কমছে। এটা 70 বাই 70 স্ট্যান্ড সহ। আর এখানে এগুলাও 70 বাই 70 স্ট্যান্ড সহ। আর এখানে স্ট্যান্ড, আর এখানে দেখেন আলাদা পর্দা, 2500 টাকা। এই স্ট্যান্ড, এই পর্দা, নতুন পর্দা সহ 2500 টাকা করে। দাম কমলো তো তার জন্য ভিডিওটা বানালাম। অনেক প্রজেক্টরের পর্দার কালেকশন আমাদের কাছে আছে, যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সামনে যেহেতু বিশ্বকাপ খেলা, তখন কিন্তু এই প্রজেক্টরের পর্দার অনেক দাম বেড়ে যাবো। এখন হাতের গুড়িতে আছে। তো আমাদের দোকানের ঠিকানাটা দেখা দাও, নকলা উত্তর বাজার, নিউ মার্কেট, একতা কম্পিউটার। কালেকশন বেশি, দাম কম। 70 বাই 70 আছে, 96 আছে, 100 ইঞ্চি আছে, 84 ইঞ্চি আছে, ইলেকট্রিক আছে, আপনার রিমোট সিস্টেম আছে, বিভিন্ন দামের পর্দা আছে। যারা নিতে চান তাতে যোগাযোগ করতে পারেন, দাম কম আছে বর্তমান। সামনে বিশ্বকাপ খেলার দাম কিন্তু অনেকটা বেড়ে যাবো।
কালেকশন যেহেতু বেশি তার জন্য কিন্তু ভিডিওটা বানানো। আমার এটা হলো আমার নিজের বাসা, এই বাসায় কিন্তু এই মালগুলো আমি স্টক করে রাখছি, অনেক মাল পাইছি আল্লাহর রহমতে। এই যেগুলা 70 বাই 70 স্ট্যান্ড সহ পাবেন 2500 টাকা। এটা হলো স্ট্যান্ড সহ 2500, সিঙ্গেল অবস্থায় থাকবে। আর এটা হলো 60 ইঞ্চি, এটার দাম হলো 2000 টাকা। এটার সাথে স্ট্যান্ড পাইবেন। আর এগুলো হলো স্ট্যান্ড বক্স সহ ইনটেক, মানে এটা আমরা খুলে সাজায় রাখছি আপনাদের দেখানোর জন্য। আর এইগুলো হলো ফুল বক্স কার্টন সহ, এটা ইনটেক কার্টন সহ, এটা 60 ইঞ্চি, এটার দাম 3000 টাকা। আবার এই যে এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো 70 ইঞ্চি, এটা স্ট্যান্ড সহ ফুল ইনটেক মাত্র 3600 টাকা। দাম কিন্তু গতবার ছিল 4000 টাকা, 400 টাকা কমছে। আর এই যে পিছনেরগুলি 96 ইঞ্চি, মানে 96 ইঞ্চি, 84 ইঞ্চি, অনেক কালেকশন, যার যতটি লাগে আপনারা আমাদের কাছে নিতে পারেন, যেহেতু কালেকশন বেশি। এই যে আমার নিজের বাসা দেখেন, এই বাসা থেকে আমি মালগুলা বের করে নিয়ে শোরুমে আসি, এখানে আমি রাখি। এখানে শোরুমে জায়গা কম, তার জন্য এখানে রাখা হয়। কালেকশন বেশি আছে প্রজেক্টরের পর্দা, যার যতটুকু দরকার আমি মনে করি তাড়াতাড়ি আপনারা নিয়ে রাখতে পারেন। এখন দাম কম আছে, আর আমি মাল পাইছি ইনশাল্লাহ বেশি লড়ে, আমি দাম একটু কমাই দিতেছি।
দেখেন এই যে স্ট্যান্ড, স্ট্যান্ড সহ এটা 72 বাই 72 বলে। এই পর্দাটা প্রজেক্টরের পর্দা, এটা 4000 টাকা ছিল, এখন 3600 টাকা দাম। এই প্রজেক্টরের পর্দাগুলো কিন্তু দাম এর মধ্যে কমছে। আর এখানে দেখেন এটা 72 72, এটার দামও সেম, মাত্র পাচ্ছেন 3600 টাকা। এখানে এটাও 3600 টাকা। তো আরেকটা দেখেন, এখানে স্ট্যান্ড, এটা খোলা থাকে, এটা প্যাকেট থাকে না, এই যে খোলা সিস্টেম থাকে। এটা এখানে হ্যাঙ্গার আছে, এখানে ক্যালাম সিস্টেম, এভাবে লাগাই দিয়ে এটাকে যত উঁচা করবেন তত উঁচা হবে। এটার দাম মাত্র 2500 টাকা, স্ট্যান্ড সহ 2500। তো আরো কিছু আমি দেখাতে যাচ্ছি।
আর এখানে দেখেন এগুলো ইনটেক অবস্থায় তো খোলা যায় না। এটা কিন্তু, এটাও 70-70, এটা স্ট্যান্ড ছাড়া, এটা দুই সাইডে দুইটা ক্লাম আছে, ওই ক্লাম আপনার রুমের ভিতরে থাকলে দুইটা ক্লামের মধ্যে লাগে নিজবার টান দিবেন, ছবি দেখলেন, ছবি দেখা শেষ, ছেড়ে দিলেন, ও তো উপরে উঠে পড়বে। এটা স্ক্রিন সিস্টেম, এটার দামও 3200 টাকা। এটা হলো 3200 টাকা। আরও কিছু দাম আমি বলে দিই, মানে কম বাজেটের মধ্যে যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু নিতে পারবেন। আর এটি যে বের করছি এটি অলরেডি ডেলিভারি চলে যাচ্ছে, এই জন্য আজকে ভিডিওটা বানাতে পারলাম। ডেলিভারি যাচ্ছে, এগুলো চলে যাচ্ছে বিভিন্ন জায়গায়। তো আমাদের কাছে কি কি প্রজেক্টরের পর্দা আছে, 96 বাই 96 আছে, 84 বাই 84 আছে, স্ট্যান্ড সহ, এবং কি রিমোট কন্ট্রোল সহ আছে, যেটা রিমোটে আপনি উঠাইতে পারবেন, নামাইতে পারবেন, সেগুলো আছে। ওগুলোর দাম যেটা 70 ইঞ্চি 72 ইঞ্চি বলে, ওটার দাম হলো 6000 টাকা। আর যেটা 84 ইঞ্চি 7000 টাকা। আর যেটা 96 বাই 96 ইঞ্চি রিমোট কন্ট্রোল, ওটার দাম হলো 10,000 টাকা। যেহেতু দাম কমছে, আমরা কম দামে দিচ্ছি। নিতে হলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা জেলা শেরপুর, নকলা থানা, নিউ মার্কেট, একতা কম্পিউটার। আমাদের শোরুমের সামনে থেকে আমরা ভিডিও করছি। এই মালটি আজকে ডেলিভারি চলে যাবে, এই জন্য আজকে ভিডিওটা আপনাদের দেখাতে পারলাম। যেহেতু দাম কম আছে, যার যে কটা লাগে নিতে পারেন, আমরা অলরেডি ডেলিভারি দিতে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।